বাংলাদেশের জায়গা দখল করে নিচ্ছে আফগানিস্তান, জিম্বাবুয়ে। কিভাবে? আর কোনো কিছুতে থাক না থাক, আইসিসির অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের আধিপত্য ছিল। আর সে আধিপত্য থাকার কারণ ছিল Shakib Al Hasan. One day, test, T20 সবখানেই তার আধিপত্য ছিল এবং ওডিআই র্যাঙ্কিংয়ে তিনি টানা অনেক বছর নাম্বার 1 ছিলেন। 2009 থেকে 2024-এর যদি হিসেব করি, এই কয়েক বছরে অলরাউন্ডার র্যাঙ্কিং 5-এর নিচে কখনো সাকিব আল হাসান নামেননি। সর্বশেষ প্রকাশিত আইসিসির ওডিআই র্যাঙ্কিংয়ে 1 নম্বরে আছেন আজমতুল্লাহ ওমরজাই, তিনি আফগানিস্তানের। দ্বিতীয় নম্বরে আছেন মোহাম্মদ নবী, তিনি আফগানিস্তানের। তৃতীয় নম্বরে আছেন সিকান্দার রাজা, তিনি জিম্বাবুয়ের। চতুর্থ নম্বরে মেহেদী হাসান মিরাজ, তিনি বাংলাদেশের। এবং সেরা 20 জন অলরাউন্ডারের মধ্যে বা 50 জন অলরাউন্ডারের মধ্যে আর বাংলাদেশের কেউ নেই, মেহেদী হাসান মিরাজ আছেন। এবং আইসিসি মেহেদী হাসান মিরাজের নামটাও ভুল লিখেছিল মেহেদী হাসান রাজা। অর্থাৎ বাংলাদেশের এত দৈন্যদশা যে জিম্বাবুয়ে বাংলাদেশের নামটাও দখল করে নিচ্ছে। সাকিব আল হাসান যদি থাকতেন, তিনি যদি খেলতেন, নিঃসন্দেহে তিনি র্যাঙ্কিং 1 থেকে 3-এর মধ্যে বা এই জায়গাটা তার দখলেই থাকতো। এতগুলো ওয়ান ডে র্যাঙ্কিং। টি-20 র্যাঙ্কিংয়ে বাংলাদেশের কোনো ক্রিকেটার নেই 1 থেকে 20-এর মধ্যে। টেস্টে 1 থেকে 10-এর মধ্যে মেহেদী হাসান মিরাজ আছেন। যদি সাকিব আল হাসান খেলতেন তাহলে কিন্তু এই র্যাঙ্কিংগুলোতে সাকিব আল হাসান থাকতেন। এমনটা নয় যে সাকিব আল হাসান সারা জীবন খেলবেন, কিন্তু সাকিবকে আপনি মিস করতে বাধ্য হবেন। কেন বাধ্য হবেন? ঠিক এই জায়গাগুলোর কারণে। অনেকে হয়তো বলবেন যে আসলে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের বিষয়টা অনেকে ছোট করে দেখেন, যে আসলে অনেক ক্রিকেটার আছেন আসলে পার্ট টাইম বোলিং করে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের সেরা 10-এর মধ্যে চলে আসে, কিন্তু বিষয়টা অতটাও সহজ না। লম্বা সময় ধরে এই র্যাঙ্কিংটা ধরে রাখা। সাকিবের সঙ্গে কয়েকটা জেনারেশনের ক্রিকেটার খেলেছেন, আসছেন, গিয়েছেন, কিন্তু সাকিব কিন্তু সেই জায়গাটা একদমই ঠিকঠাকভাবে অক্ষুণ্ণ রেখেছেন। যতটা না ক্রিকেটীয় কারণ, তার চেয়ে বেশি রাজনৈতিক কারণে সাকিবকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেওয়া হয়নি। আমি বলছি না সাকিব চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে যেত বা ভালো কিছু করতো, কিন্তু অন্য ব্যাটাররা, বাংলাদেশের দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, তিনি প্রেস কনফারেন্সে বলেছিলেন, অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে দল ঘোষণা দিন যেদিন প্রেস কনফারেন্সে যে বলেছেন যে সাকিবের চেয়ে দলে ওই মুহূর্তে ভালো ব্যাটার ছিল, এই জন্য সাকিবকে ব্যাটার হিসেবে গণ্য করেনি, অর্থাৎ সাকিবের চেয়ে ভালো ব্যাটার ছিল। বাট আমরা আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কী দেখেছি? সাকিবের চেয়ে ভালো ব্যাটিং ওই পজিশনে আসলে কে করতে পেরেছেন, কতটুকুই বা করতে পেরেছেন? সাকিব যদি ওই যে চোখের সমস্যা নিয়েও খেলতেন, আমার মনে হয় যে সাকিব এতটাও খারাপ করতেন না। কিন্তু বোলিং অ্যাকশন যদি প্রশ্নবিদ্ধ না হতো, যদি বোলিংটা ঠিকঠাক থাকতো, তাহলে কি সাকিবকে নেওয়া হতো? সেটা আসলে সে প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটে এমন একটা নাম যাকে চাইলে আপনি আগ্রাহ্য করতে পারবেন না। রেকর্ডের পাতা উল্টালে প্রত্যেকটা পাতায় হয়তো সাকিব আল হাসানের নাম দেখতে পাবেন।
সেই সাকিবকে আপনি মিস করতে বাধ্য হবেন আইসিসি ইভেন্টে, সেই সাকিবকে আপনি মিস করতে বাধ্য হবেন যখন অলরাউন্ডার র্যাঙ্কিং প্রকাশ করা হবে, যখন ব্যাটারদের র্যাঙ্কিং প্রকাশ করা হবে, যখন বোলারদের র্যাঙ্কিং প্রকাশ করা হবে। 1 থেকে 10, সেরা 10-এর মধ্যে যখন কোনো ক্রিকেটার থাকবে না বাংলাদেশের, তখন হয়তো সাকিবের কথাটা মনে আসবে যে একটা সময় তো আমাদের একজন ছিল যাকে নবাব আল হাসান বলেও ডাকেন আপনারা, সেই সাকিব। এই স্থানগুলো তার দখলে ছিল। সেই সাকিবের স্থানগুলো এখন দখল করছেন কারা? আফগানিস্তান, জিম্বাবুয়ে ক্রিকেটাররা। এই স্থানগুলোর জন্য আসলে বিকল্প সাকিব এখনও তৈরি হয়নি। মেহেদী হাসান মিরাজকে ভাবা হচ্ছে নেক্সট সাকিব আল হাসান, কিন্তু মিরাজকেও সেই সুযোগটা দেয়া হয়নি সাকিব হয়ে ওঠার জন্য যতটুকু সুযোগ প্রয়োজন ছিল। ঠিক ওইভাবে সাকিবের দায়িত্বটা পালন করার জন্য সাকিব থাকতে যদি তাকে দেয়া হতো, তাহলে এতদিনে মিরাজ কিন্তু সাকিবের কাছাকাছি চলে যেতে পারতেন। সামনের দিনগুলোতে মিরাজের জন্য কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। সাকিবের দায়িত্বটা তাকেই নিতে হবে। আর যদি কেউ 1 নম্বরে আসতে পারে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে, সেটা হবে মেহেদী হাসান মিরাজ। মিরাজের জন্য শুভকামনা থাকলো এবং সাকিবকে নিশ্চয়ই আপনারা মিস করছেন, মিস করবেন, কারণ সাকিব মিস করার মতোই। সাকিব আল হাসানের অনেক সমালোচনা হবে, অনেক আলোচনা হবে ব্যক্তি জীবন নিয়ে, ব্যবসায়িক জীবন নিয়ে, কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসান অনবদ্য। ক্রিকেটার সাকিব আল হাসান আপনাকে মিস করতে বাধ্য করবে। Hossain Arman, BDCricTime.